হ্যালো এভরিওয়ান, তো আরেকটি নতুন video নিয়ে আপনাদের মাঝে চলে এলাম। আখির দেখানো এই কোটটা কিন্তু অনেক অনেক সুন্দর। দেখুন আখি যে কোটটা পরেছে, সামনে শীত আসছে যেহেতু, এই কোটটা কিন্তু অনেক অনেক ভালো হবে শীতের জন্য। বিভিন্ন ধরনের কালারের ভিতরে কিন্তু এই কোটগুলো আপনি পেয়ে যাচ্ছেন। কোটে কিন্তু কলার আছে, তেমনি কোটগুলো কিন্তু হাতাওয়ালা। আর তাছাড়া কোটে আরেকটা জিনিস হচ্ছে, কোটে কিন্তু পকেটও আছে। অনেক সময় দেখা যায় যে আমরা বাজারে চলে যাই হুটহাট, কিন্তু টাকা ব্যাগে করে নিতে হয়। সেই ক্ষেত্রে যদি এই কোটটা পরে যাওয়া হয় তাহলে কিন্তু টাকা নেওয়ার আর কোনো ঝামেলা নেই। দিব্যি কোটের পকেটে টাকা নিয়ে আমরা সুন্দর মতো বাজারে চলে যেতে পারবো এবং তাড়াতাড়ি বাজার শেষ করে বাসায়ও চলে আসতে পারবো। এটা কিন্তু খুবই ভালো। আর শীতকাল উপলক্ষে এই কোটের কথা আমি বলবো, কোটটা অসাধারণ অসাধারণ হবে। আখির তো প্রমোশনের কাজের কোনো শেষ নাই, সারাক্ষণ শুধু প্রমোশনের কাজেই ব্যস্ত থাকে। আখি তার একটা ভিডিওতে বলেছিল যে আমার এত এত প্রমোশনের কাজ, তো আমি যে একটু ব্লগ video তোমাদের জন্য করে দিব সে সময়টুকু পায় না। তাও আখি কিন্তু এখন মাঝে মাঝে দু একটা ব্লগ video দিচ্ছে। তো আখির দেখানো এই কোটগুলো আপনার কেমন লেগেছে প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। তো ষড়ঋতুর বাংলাদেশ, ঋতু পরিবর্তন তো হবেই। তো শীত ঋতু আমার কাছে তো খুবই ভালো লাগে। শীত একটা অসাধারণ ঋতু আমি বলবো। তো আপনার কাছে শীত ঋতু কেমন লাগে প্লিজ কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করে আমার পাশেই থাকবেন।
এখন অঙ্ক লিখিস।